আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুবই মজার একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। আমার বোন, হ্যাঁ
আজকে আজকে আমি তোমাকে পাঙ্গাস মাছ ভুনা করে দেখাবো।
হ্যাঁ, খাওয়াবা দেখাবা সব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
এখন বলি, আমার বোন রান্না করছে পাঙ্গাস মাছ ভুনা। ওর মাছটা খুব টেস্ট হয়, সত্যি এই ভুনা মাছটা টেস্ট হয়। আমি আরেকবার এসেছিলাম, খেয়েছিলাম।
না, তোমার মতো অত মজা হবে না, তারপর আমি
না না, আমারটা আমার মতো মাছ অন্য, আমার আম্মার হাতের রান্নার মতো একদম, আমার আম্মা এইভাবে করতো।
ঠিক আছে,
এই জন্য আজকে তোমার হাতের রান্নাটা আমি একটু ভিডিও করে নিচ্ছি।
ওকে। এখন হ্যাঁ, আমি আরেকটু ব্রাউন করব।
পেঁয়াজটাকে আরেকটু
তুমি এই পর্যায়ে রেখে তুমি মশলাটা দিয়ে দাও, কিন্তু আমি আরেকটু ব্রাউন করি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু পানি দিই আবার এখন, তুমি তা দাও না।
তোমার সাথে আমার একটু ইয়ে হয় না, আমি এটা করবো না, একবার একটু ব্রাউন করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই টেস্টের তো একটা 19-20 হবে।
ওকে,
আর তোমার রান্নাটা একদম মনে হইতেছে না আমার আম্মার হাতের রান্নাটা খাইতেছি, ওই জন্য আমি এখন ভিডিও করে নিতেছি আর শিখতেছি।
আচ্ছা দেখা যাবে। তুমি তুমি
তোমার
1 টেবিল চামচ আদা পেস্ট, আদা বাটা 1 চামচ, হ্যাঁ, রসুন দিব তার অর্ধেক,
এটা কি দিলা? আদা বাটা 1 টেবিল চামচ, তার অর্ধেক মানে 1 টি স্পুন, মানে চা চামচের 1 চামচ রসুন বাটা দিছো, আর টেবিল স্পুন দিয়ে দিছো আদা বাটা।
1 স্পুন, হ্যাঁ আদা বাটা দিয়েছি। হ্যাঁ, আদা বাটা বড় মাছ তো,
তো আমরা তাহলে 2 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়েছো।
এটা একটু আদা এটা একটু ইয়ে করবো নেড়ে চেড়ে, তারপর বাকি মশলাগুলো দেবো।
একটু ইয়ে করো। এখন কি দিচ্ছ?
হলুদ, আমি কিন্তু হলুদ কম খাই।
দাও না, কালার সুন্দর হয় তোমার তরকারি। সেদিন যে ইয়া মাছটা ভুনা করছে, এত মজা হয়েছে।
মরিচটা দেবো 1 চামচ, ঝাল, আমার মরিচের ঝাল একটু কম।
এটা কি মরিচ কতটুকু দিলা?
হ্যাঁ, আমি দেশি মরিচ,
আচ্ছা, 2 চা চামচ মরিচ দিছো, ঝাল অনুযায়ী দিতে হবে আর কি।
হুম হুম,
আর হলুদ দিছো হাফ চা চামচ, অর্ধেক চা, আরো কম দিছো।
হাফ চা চামচ, হাফ চা চামচও কম দিয়েছি।
গেল না।
না, এটা হলো ধনিয়ার গুঁড়া 1 চা চামচ।
এটা কি 1 চা চামচ,
আর জিরার ফাঁকে আমি পরে দেবো, এগুলো একটু কষিয়ে নিতে হবে।
একটু পানি দিয়ে দাও।
বয়েল পানি দিয়ে দিলাম, বেশি দিব না, পানিটা আসছে
পানি দাও, আরেকটু পানি দাও।
না, হ্যাঁ একটু কষিয়ে ইয়াটা তো এই জন্য একটু কম ইয়া হয়।
ও এখন দিবা না? না। মশলাটা কষানোর জন্য তুমি 2বার পানি দিলা।
দুবার একটু ভালো কষাইতে হবে, 5 থেকে 7 মিনিট কষাতে হবে এটা।
হ্যাঁ, ভালো করে কষাইল। হুম হুম
মশলার কাঁচা ভাব চলে গেলে তো পরে মাছ দেবো, ঠিক আছে?
হুম হুম। এই যে এই মাছটা রান্না করছে আজকে, এটা পাঙ্গাস মাছ,
একটু কষানো হোক। না, এখানে আমি কয়েকটা টুকরো নিলাম, কত 7টা না 8টা টুকরো নিলাম।
তাই না? ওই অনুযায়ী হ্যাঁ,
এই দিচ্ছে। হ্যাঁ, একটু বড় মাছ ছিল তো, যার জন্য মশলা ঢুকবে না, আমি টুকরো টুকরো করে ফেলছি।
8 পিসের মতো। হুম, টুকরা করে ফেলছো আর কি, পেটিগুলাকেও টুকরা করছো।
হ্যাঁ,
না, এটা ঠিক আছে, বড় মাছ একদম আস্তে আস্তে টুকরা, মশলা না ঢুকলে মজা লাগে না।
অনেক সময় ভেজে করি, তখন আবার পিসগুলো বড় রাখি।
হুম, হ্যাঁ, হুম হুম হুম
আজকে যেহেতু ভাজবো না, একটু টুকরো করে নিয়েছি, মশলাগুলো ঢুকবে।
এটা তো একদম দেশি পদ্মার পাঙ্গাস।
আচ্ছা, এটা 5-7 মিনিট আমি একটু কষিয়ে তারপর দিব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই পাঙ্গাসটা কিন্তু একদম পদ্মার পাঙ্গাস, চাষের না, মজা লাগবে আশা করি।
টমেটো
এখানে কিন্তু লবণ দেওয়া হয়ে গিয়েছে আগেই।
হুম, একটু পানি দেবো। হ্যাঁ, এই আমি একটু বারবারই একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ কষে নিতে হবে।
হ্যাঁ, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছ। হুম
হ্যাঁ, আর মাছটা কিন্তু তোমার নদীর মাছ। হ্যাঁ, নদীর মাছ আর খুব মজা, নদীর মাছ এমনি মজা।
হুম
আর যে কোনো মাছই তুমি যদি একটু ভালো মতো কষিয়ে নাও তাহলে আরো টেস্ট পাওয়া যাবে।
হ্যাঁ হুম হুম নদীর হলে যে মজা।
আমার ডাক্তার বাচ্চাদের বলছে নদীর পাঙ্গাস যদি হয় খুবই ভালো।
কি দিচ্ছ?
এখন একটু জিরা ফাঁকি দিব, অল্প, হ্যাঁ, হাফ চা চামচ দিলাম, পরে আবার পরে দেবো।
হুম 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 আচ্ছা, হাফ চা চামচ পরে দিবা না? হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
এখন কি মাছটা দিয়ে দিবা নাকি?
হ্যাঁ, এখন মাছ দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে কষাতে হবে।
হুম
এখানে যদি বাটা পেঁয়াজ দিতাম বা ব্লেন্ডার করা, যে যেভাবে করে তাহলে ভালো হতো।
হুম তাহলে আরো টেস্ট।
আমার আজকে শেষ হয়ে গেছে নাই, হ্যাঁ, তাহলে কিন্তু ভালো হতো।
ও আচ্ছা, তুমি বাটা পেঁয়াজ দাও করো?
এইসব বড় মাছে না, অর্ধেক দিই বাটা পেঁয়াজ, অর্ধেক দিই কাটা পেঁয়াজ,
ও
তাহলে এটা মশলার এই যে ঘন যে মশলা রাখি বা ঝোলটা ঘন হয়।
হুম হুম হুম
তোমার নাই, শেষ হয়ে গেছে আজকে, এখন কারেন্ট নাই যে ব্লেন্ডার করে নিব পেঁয়াজ।
হুম
যেহেতু মাছটা খুব বড় ছিল আর আমি কিন্তু এটা এখনো
কষাইতেছে
কষাইতেছি। হ্যাঁ, কষাইতেছি এই কারণে, কারণ টুকরোগুলো বেশ মোটা, মাছটা অনেক বড় ছিল তো
আরো।
নাড়তে হবে, নিচে লেগে যাবে।
হুম
আচ্ছা, এখন আমি আরো এক চামচ, এখন হাফ চা চামচ দিলাম, এখন আবার হাফ চা চামচ।
জিরার ফাঁকি দিলে না?
হ্যাঁ,
হুম। তোমার কষানো শেষ হয় না এখনো?
এই না এখনই হবে, একটু বেশি কষাইলাম, কষিয়ে না নিলে এটা গন্ধ করবে।
আচ্ছা, এখন পানি দিয়ে দিবা না? ঝোল দিয়ে দিবা।
হ্যাঁ, তারপর পানি দিয়ে দিব।
হুম
আর জিরাটাও কাঁচা কাঁচা থাকবে, এই জন্য একটু কষাই নিয়ে নিই 2 মিনিট, তারপর পানিটা দেবো।
হুম। এ যেভাবে তুমি কষায় কষায় রান্না করতেছো, এই মাছ কি মজা না হয়ে পারে? এই জন্য তো তোমারটা তোমার রান্নাটা তাড়াহুড়া করে করতে হয় না, এই হলো কথা।
আবার ভাঙেও না, ভাঙবো না, বুঝছো, ভাঙবো না। হ্যাঁ, এটা হলো কথা। আমি একটু পানি দিব, একটু পানি দিয়ে তারপর আর একটু কষাবো, তারপর তখন লাস্টে একটু এত পানি দিতে হবে না, কারণ আমার এখানে কষিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি করে করলেই গেছো। আবারও পানি দিয়ে কষাইতেছো? হুম হুম।
হ্যাঁ, নিচে যাতে না লাগে,
নেড়ে দিচ্ছে যাতে নিচে না লাগে। তো নন স্টিক কড়াইতেই রাঁধতে পারতা।
নন স্টিকি হলে কিন্তু সিদ্ধ হয়ে যেত, তখন ওই ভাই মাসলে মশলাটা ঢুকে না, কিন্তু নন স্টিক এগুলো তো।
ও হুম হুম ওকে। এখনই এটা কি আনছো? ও টমেটো।
এখানে আমি টমেটো দিয়ে দেবো, বেশি দেবো না, একটু কেটে ফ্রোজেন করেছিল, বেশি হয়ে গেছে কেটে গেছে।
ও টমেটো কেটে ফ্রোজেন করছিল না? আমিও এটা করি, অনেক টমেটো আনলে দেখা যায়
খুব টমেটো রাখি না তখন রাখি
নষ্ট হয়ে যাবে ভয়ে আমি কেটে কুটে ফ্রিজে রেখে দিই। সবগুলোই দিয়ে দাও, ভালো লাগবে।
না, না সবগুলো দিলে ভালো লাগবে না, টমেটো দিয়ে আসবে।
ভালো দিবা না? ও,
এখন পানি দিয়ে দিব।
ঝোল দিয়ে দিতেছো না?
হ্যাঁ, ঝোলটা এখন দিয়ে দিব, একটু ইয়া করে দেবো, এতটুকু থাকবে আর একটু কমবে, অর্ধেকটা রাখবো ঝোল, আর পরিমাণে পানি দিয়ে দিব।
হুম হুম,
তুমি তো ঝাল খাও না,
মোটামুটি।
তুমি ঝাল যেহেতু খাও না, এটা কিন্তু কাঁচামরিচ একটু বেশি দিলে ভালো লাগবে, 7-8টা কাঁচামরিচ দিয়ে দিই।
তোমার মরিচের গুঁড়ো দিয়েছে, ওটা তো ঝাল নাই অতটা, তাই না? তাহলে ঠিক আছে, দিয়ে দাও।
না একটু ঝাল ঝাল খেলে তো ভালো লাগে। আমি আবার দুটো দিই।
আস্ত দিয়ে রাখো দুইটা।
হ্যাঁ হ্যাঁ, তুমিও দাও, আমিও দিই এটা।
হ্যাঁ আমিও, হ্যাঁ হ্যাঁ, ডলা দেখাও, ঝাল হলে তো সবাই তো ঝাল খায় না, বুঝো না, পরে খাওয়াটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দিও না। দেখি এখানে লবণটা আমি চেখে দেখি না,
হুম, লবণ ঠিক আছে?
একদম ঠিক আছে লবণ।
ও আচ্ছা, হ্যাঁ এবার রাখো, রাখো, ঢেকে দাও।
দিলাম এই 10 ধনিয়া পাতা দিয়ে দিব।
হুম,
ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে।
সবগুলো দিয়ে দাও,
হ্যাঁ দিই,
ভালো লাগবে। এখন ঢেকে দিবা না, জাল বন্ধ করে দিবা।
না জাল বন্ধ করবো না কিন্তু এখন আর নাড়া দেবো না।
খুব সুন্দর হয়েছে। দেখি আমাকে একটু ঝোল দাও তো কেমন আছে দেখি খাইয়া। ওই এই পারফেক্ট। ও ফাটাফাটি, ফার্স্ট ক্লাস। উল্টে দাও। হ্যাঁ
আমি আরেকবার।
এই তো হয়ে গেল দারুণ মজার পাঙ্গাস মাছের ঝোল। আশা করি ভালো লেগেছে। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে রান্না করে খাবেন। এটা কিন্তু একদম আমার মায়ের হাতের রান্না, আমার বোন করলো। আমিও রান্না করে খাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।